ভালো আছেন। তো আজকে আমরা শিখব ক্যাপকাট অ্যাপ দিয়ে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ যে চলে আসে ভিডিওর ভিতরে, এই ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করব। কারণ দেখা গেছে আপনি একটা ব্লগ ভিডিও তৈরি করলেন বা একটা শর্ট ফিল্ম তৈরি করলেন বা ওয়াজের ভিডিও রেকর্ড করলেন, দেখা গেছে একটা নয়েজ চলে আসে, কিচিরমিচির একটা নয়েজ চলে আসে। তো ধরুন একটা পার্কে গেলেন একটা ব্লগ ভিডিও বানাতে, ওই পার্কের ভিতরে দেখা গেছে মানুষ থাকে, মানুষের জুতার পায়ের শব্দ চলে আসে পরে, ওই বিভিন্ন পশু পাখির শব্দ চলে আসে পরে। তো এই শব্দগুলা কিভাবে আমরা ক্যাপকাট দিয়ে রিমুভ করবো? আমার পাশে যে ক্যাপকাট দেখতে পাচ্ছেন, এই ক্যাপকাট দিয়ে আপনার এই ক্যাপকাট হলো নাম্বার 1 ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করার জন্য। কারণ দেখেন, যদি গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড দেন ক্যাপকাট, তাহলে দেখবেন 1 নম্বরে আছে অ্যাপসের ভিতরে, ডাউনলোডের ভিতরে। কারণ এই যেহেতু এই ক্যাপকাট নামানোর পরে আপনার ক্যাপকাট দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও এডিট করা হয়। যেরকম আমার একটা বিসমিল্লাহ 4 ওয়াজের চ্যানেল আছে, প্রায় 7500 সাবস্ক্রাইবার। ওই ওয়াজের চ্যানেলে যে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করি 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও এই ক্যাপকাট অ্যাপ দিয়ে, আমার পাশে যে ক্যাপকাট অ্যাপটা দেখতে পাচ্ছেন। তো বেশি দেরি না করে, বকবক না করে তো মূল ভিডিওর ভিতরে চলে যাওয়া হোক। তো আমরা প্রথমে চলে যাব ভিডিওর স্ক্রিনের ভিতরে। আমার পাশে স্ক্রিনটা দেখেন, তো এই যে স্ক্রিনের ভিতরে আমি ক্যাপকাটে চলে গেছি। ক্যাপকাটে যাওয়ার পরে এই যে দেখেন ভিডিও আমার ফাইলে চলে গেলাম। এই যে অসংখ্য ভিডিও, এই যে আমার এই ভিডিওটা সিলেক্ট করলাম। এই ভিডিওটা সিলেক্ট করার পর এই যে প্রথমে দেখেন ভিডিওটার
দর্শক আশা করি ভালো আছেন। আমি আছি একটা বাগানের ভিতরে। তো ক্যামেরাম্যান এদিকে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখায়।
ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন যে
তো আজকে কথা হলো গাছ বাগান পরিবেশ বাগান।
আমার জুতার পায়ের যে ক্যামেরা ভিডিও করতেছে, ওর জুতার পায়ের এই পাতাগুলোর শব্দ কিন্তু ভিডিওর ভিতরে শোনা যাচ্ছে।
তো আজকের কথাটা হলো আমরা কিন্তু যে আমরা ব্যাকগ্রাউন্ড ভিডিও তৈরি করি, ভিডিওর যে নয়েজ চলে আসে আমাদের ভিডিওর ভিতরে, মানে আমার যে ভয়েসটা আছে এই ভয়েসটা ছাড়াও বিভিন্ন পশু পাখি কিচিরমিচির শব্দ, ধরেন এই হাঁটতাছেন কোনো একটা গাড়ির হরেন চলে আসলো, ধরেন আমার নিজের পায়ের জুতারই একটা
ভালোভাবে লক্ষ্য করবেন, এই দেখেন ভালোভাবে লক্ষ্য করেন আমার পাশে স্ক্রিনে, এই যে দেখতে পাচ্ছেন এই যে জুতার শব্দগুলা, বিভিন্ন কিছু শব্দগুলা চলে গেছে। তো এটাই কিভাবে এই ধরে নিন যেখানে একটা চাপ দেব, ভিডিওটা চাপ দেওয়ার পরে অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে আমরা এদিকে যাব, ভালোভাবে লক্ষ্য করেন। এদিকে যাওয়ার পরে আমরা কি করব, এই যে দেখেন মিউজিকটাকে মানে ভিডিওর ভিতর থেকে যে আমার ভয়েসগুলো আছে, এই ভয়েসগুলো কীভাবে মিউজিকের মতো তৈরি করবো। এই যে দেখেন, এই যে এখানে চাপ দিবেন, আমার ভিডিওটা অডিও হয়ে গেল। এই যে পাশে আমার দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা অডিও হয়ে গেল। এই যে ভালো করে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে দেখছেন।
তো এই
তো এটার মূল উদ্দেশ্য কাজটা হলো যে এটাকে কিভাবে আমি ব্যাকগ্রাউন্ডটা নয়েজ যে রিমুভ করবো, আমি বলছি কিভাবে করব খুব অল্প সময়ের ভিতরে। যেহেতু এটা আমি ভিডিও থেকে রেকর্ডটাকে আমি অডিও বার্তায় বানায় ফেললাম, এই যে এই রেকর্ডের উপরে আমি চাপ দেব। এই রেকর্ড চাপ দেওয়ার পরে রেকর্ডের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এদিকে আসবেন, এই দেখেন এই যে ভিডিওর নয়েজ রিমুভ, এই যে এখানে দিব, দেখেন এখানে যে এটাকে এভাবে দিয়ে দিবেন।
ব্যাকগ্রাউন্ডের ভিতরে শ্রোতা, আশা করি ভালো আছেন।
এই যে এভাবে দিয়ে দিচ্ছেন, দেখেন অনেকটা নয়েজ এই যে কমে গেছে, দেখতে পাচ্ছেন?
আমি আজকে একটা বাগানের ভিতরে। শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি আজকে একটা বাগানের ভিতরে ক্যামেরাম্যান এদিকে আমার সুন্দর করে পিছনে ব্যাকগ্রাউন্ডটা তো আজকে কথা হলো
এটাকে যে এভাবে দিলে আবার দেন এটা কিন্তু অনেকটাই বেশি, ভিডিওর যে নয়েজগুলো অনেকটা বেশি, আর এটা দিলে এই যে অনেকটাই কম।
ভিতরে। শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি আজকে একটা বাগানের ভিতরে।
তো এই হলো আমার ভিডিওর মূল উদ্দেশ্য। তো আশা করি বুঝতে পারছেন।
তো ক্যামেরাম্যান এদিকে আমার
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও এরকম উপহার দিতে পারি।
তো আজকে কথা হলো গাছ, বাগান, পরিবেশ বান্ধব। আমরা ব্যাকগ্রাউন্ড
তো সবাই ভালো।